আজকে আমরা তোমাদেরকে শেখাবো একেবারে বেসিক ক্লাস। আমাদের এই ক্লাসগুলি তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে তোমার সামনে যে চাকরিগুলো আসছে, বিশেষ করে রেলের গ্রুপ ডি, sscgd বা পশ্চিমবঙ্গ পুলিশের যে পরীক্ষাগুলি হবে সেগুলো তোমার সুবিধা হবে। আমরা প্রতিদিন একটা টপিক নিয়ে খুব অল্প অল্প করে তোমাদেরকে শেখাবো এবং এই ক্লাসগুলি পুরো ফ্রি অফ কস্টে পাবে। তাই এই ক্লাসগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। একদম বেসিক ক্লাস, জিরো থেকে হিরো, একদম জিরো থেকে হিরো কীভাবে হওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। তবে তার আগে বলবো যে তোমরা যারা আবাসিক coaching চাইছো, যে আমাদের একটা ভালো আবাসিক কোচিং সেন্টার যেটা নদিয়ার করিমপুর অবস্থিত, সেই সেন্টার যদি তুমি আসতে চাও তাহলে আমাদের এই নম্বরে তুমি যোগাযোগ করতে পারো। দেখো আমাদের এখানে পুরোপুরি আবাসিক কোচিং সেন্টারটি দেখতে পাচ্ছ। এই আবাসিক কোচিং সেন্টারে তুমি যদি থাকতে চাও আমাদের যোগাযোগ করতে পারো। তো চলো এই কথাটা তোমাকে আমি আগে পরে বলবো, তার আগে কিছু একটু পড়াশোনা শুরু করি আমরা। শুরু করার পরে বলবো যে দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে। ব্যাপারটা কীরকম, মনে করো দুটি সংখ্যার যোগফল মানে এ প্লাস বি দুটি সংখ্যার যোগফল 50 এবং এ মাইনাস বি দুটি সংখ্যার যোগফল 10। তাহলে এবার সংখ্যা দুটি কী কী, এই হচ্ছে প্রশ্ন। যদি আসে এই ধরনের প্রশ্ন তোমরা কি করে সমাধান করবে, তার বৃহত্তম সংখ্যা মানে বড় সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট সংখ্যা বের করার নিয়ম আগে শিখতে হবে। এই যে নিয়মটা শেখাবো সেই নিয়মটা প্রত্যেকটা পরীক্ষায় মনে রাখতে হবে। তো নিয়ম শেখার আগে কী করতে হবে, নিয়ম শেখার আগে চলো আমরা প্রথমে বড় পদ্ধতিতে করব, প্রথমত বিস্তারিত করব, তারপরে আমরা সেটা শর্টকাট বের করব। মনে করলাম এরকম দেওয়া আছে, যদি সংখ্যা এ প্লাস বি সমান এম এবং এ মাইনাস বি সমান হচ্ছে এন। এবার আমি সংখ্যা দুটোকে যদি যোগ করি তাহলে কি করছে দেখো, এ প্লাস বি সমান এম আর এ মাইনাস বি সমান এন। তাহলে যোগ করলাম, তাহলে এটা এটা কাটলো, এ যোগ করলো হচ্ছে 2a আর এটা হচ্ছে এম প্লাস এন। অতএব এ সমান সমান হচ্ছে m plus n by 2। খুব ভালো করে দেখো, যেহেতু এ থেকে বি বিয়োগ করা হয়েছে তাহলে এটা বড় সংখ্যা, বিটা ছোট সংখ্যা, অতএব তাহলে কি হলো, এটা বৃহত্তম সংখ্যা বেরিয়ে গেল। ঠিক তেমনভাবে আমি যদি এটার সঙ্গে বিয়োগ করতাম, কি বিয়োগ করতাম, ধরো এ প্লাস বি সমান এম থেকে বিয়োগ করব কি এ মাইনাস বি, এটাকে বিয়োগ করে দিলাম। বিয়োগ করে দিলে কি হয়, ঠিক বলেছ যে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এটা এটা কেটে গেল, থাকলো কত 2b, আর এটা গেল এম মাইনাস এন। তার মানে কি দাঁড়াচ্ছে, বি সমান সমান m minus n by 2। এইটা হলো ছোট সংখ্যা।
এটা হলো ছোট সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা কি দাঁড়ালো? M plus N by 2, আর এটা কি দাঁড়ালো? M minus N. আচ্ছা, এমটা আর এনটা কি? দেখো এখানে এমটা হচ্ছে যোগফল, যোগফল যেটাকে আমরা এই চিহ্ন বললাম, এরকম চিহ্ন বলছি, আর এনটা হচ্ছে বিয়োগফল, এটা এরকম চিহ্ন হয়েছে। এবার আমরা এই জিনিসটাকে আমরা কি অঙ্ক এইভাবে করব? না, এইভাবে করব না। আমি দেখালাম যে যোগফল আর বিয়োগফল দেওয়া থাকলে কি কি ঘটনা ঘটতে পারে। তোমাকে এত কিছু মনে রাখার দরকার নেই, তোমাকে কি মনে রাখতে হবে সেটা দেখো। এই জিনিসটা মনে রাখতে হবে যে আমি বড় সংখ্যাটা লিখেছিলাম এইরকম, এইটা মানে হচ্ছে কি, এইটা মানে হচ্ছে ভালো করে বোঝো যে বড় সংখ্যা, এ মানে বড় সংখ্যা, বড় সংখ্যা সমান সমান যোগফল যোগ বিয়োগফল বাই 2 হয়েছে। তার মানে এটাকে আরো সংক্ষেপে লিখলে যোগফল যোগ বিয়োগফল বাই 2। তাহলে এবার ছোট সংখ্যা কেমন হবে? একেবারে যোগফল বিয়োগ বিয়োগফল বাই 2। তোমাকে শুধুমাত্র এই দুটো ফর্মুলাগুলো ভালো করে মনে রাখতে হবে, তাহলে প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা পারবো, প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা পারবো। তো চলো এবার এই ফর্মুলাটা মনে রাখার পর তুমি যদি পরবর্তীকালে অঙ্কগুলি করতে চাও তাহলে দেখো আমরা পরবর্তীকালে কিছু অঙ্ক আমাদের সামনে আছে পেজে, সেগুলো আমরা দেখে নেব। এই যে প্রথম প্রশ্ন আমাদের সামনে ভেসে উঠেছে, দুটি সংখ্যার যোগফল 45 বিয়োগফল 23 হলে বড় সংখ্যাটি কত? তোমরা জানো বড় সংখ্যাটি কীভাবে বের করতে হয়? যে বড় সংখ্যাটি বের করতে হয় স্যার যোগফল যোগ বিয়োগফল বাই 2, এটা। তাহলে বড় সংখ্যাটা যোগফল কত এখানে? যোগফল দেখো, যোগফল 45, তাহলে আমি 45 লিখলাম। বিয়োগফল কত? বিয়োগফল 23, তাহলে আমি 23 লিখলাম, আর 2, তাহলে 45 এবং 2, 5 আর 3 8, 4 আর 2 6, 2 করতে 2, তাহলে 3 আর 4। তাহলে অপশন দেখো, এখানে অপশনে কোনো আছে কি না দেখো, এটা তোমার যদি থাকে তাহলে তুমি দেখো 34, যে উপরের কোনোটাই নয় কিন্তু, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা প্রথমটা বুঝে গেলাম। আচ্ছা, পরে একটা অঙ্ক দেখি, আর একটা অঙ্ক, বলেছে দুটি সংখ্যার যোগফল 1500 বিয়োগফল 1300 হলে ছোট সংখ্যাটি কত? তো ছোট সংখ্যাটি কত আমরা কীভাবে লিখি? সেমভাবে যে দেখো ছোট সংখ্যা সমান সমান যোগফল বিয়োগ বিয়োগফল বাই 2। এখানে যোগফল কত? 1500, বিয়োগফল কত? 1300 বাই 2। তাহলে 1500 থেকে বাদ দিলে কত হচ্ছে? 200 বাই 2 সমান সমান 100। একেবারে ছোট সংখ্যা কত? 100। দেখতে পাচ্ছ খুবই সোজা হয়ে আছে আস্তে আস্তে। তার মানে option B is the right answer. তোমরা যারা আমাদের আবাসিক কোচিং সেন্টার আসতে চাইছো, বিশেষ করে রেলের গ্রুপ ডি, sscgd, army, wbp-র জন্য, তারা এই নম্বরে যোগাযোগ করো। চলো আমরা নেক্সট প্রশ্ন পড়ব, দেখব কি বলেছে। খুবই সুন্দর প্রশ্ন। দুটি সংখ্যার যোগফল 3.606 বিয়োগফল 2.04 হলে ছোট সংখ্যাটি কত? তো তোমরা সবাই জানো যে ছোট সংখ্যা বের করতে গেলে কি করতে হবে? একেবারে যোগফল থেকে বিয়োগফল বাদ দিয়ে 2 দিয়ে ভাগ করতে হবে। তো যোগফল হচ্ছে 3.06 বিয়োগ 2.04 বাই 2, তাহলে বাদ দাও 0.02, 1.02 বাই 2, তার মানে 0.51, 0.51। তাহলে কোন অপশন আছে? একেবারে ঠিক বলেছ যে option A is the right answer. তোমরা বুঝতে পারছো? যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বোঝাবে। দেখো আমরা যেহেতু বেসিক ক্লাস, তাই চেষ্টা করবো যে প্রত্যেকটা অঙ্ক তুমি ধীরে ধীরে বোঝো। এবার জিজ্ঞেস করছে কি যে দুটি সংখ্যার যোগফল 84 এবং বিয়োগফল 36 হলে সংখ্যা দুটি কী কী? তো সংখ্যা দুটি কী কী? আমরা আবার যদি সেই জিনিসটা লিখি তাহলে বড় সংখ্যা বের করতে গেলে যোগফল আর বিয়োগফলকে যোগ করে 2 দিয়ে ভাগ। ছোট সংখ্যা বের করতে হলে যোগফল এবং বিয়োগফলকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ। আচ্ছা, তার মানে এটা দাঁড়ালো 84 প্লাস 36 বাই 2, আর এটা দাঁড়ালো 84 প্লাস 36, এটা বিয়োগ হবে, 2, ঠিক আছে না? তাহলে তুমি দেখো, তাহলে হিসাব করো যে 6 আর 4 10, আর 3 11 12, 2, তাহলে কত 60। আচ্ছা, 4 থেকে 8 বাদ দেওয়া যায় 4, 48, 2 কত 24, অর্থাৎ একটা 24 আর একটা 60। তাহলে 24 আর 60, প্রথমে আনসার দুটো হবে না, option C is the right answer. দেখো খুব ভালো করে একেবারে সোজা প্রশ্ন ছিল, তোমরা চেষ্টা করবে এই প্রশ্নগুলি খুব সুন্দরভাবে করার। তো চলো আমি দেখি পরবর্তীকালে প্রশ্ন আর কি আছে। এই প্রশ্নটা আমি তোমার জন্য কমেন্ট সেকশনে রেখে দিলাম যে দুটি সংখ্যার যোগফল 456 বিয়োগফল 234 হলে সংখ্যা দুটি কী কী। তুমি নিশ্চয়ই বুঝে গেছো এখন যে স্যার বড় সংখ্যাটি বের করতে গেলে কি করতে হবে, একেবারে যোগফল আর বিয়োগফলের যোগ করে 2 দিয়ে ভাগ। ছোট সংখ্যাটি বের করতে গেলে কি করতে হবে, যোগফল এবং বিয়োগফলকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ। খুব সুন্দর করে ফর্মুলা দুটো মুখস্থ রাখতে পারলেই এই ধরনের অঙ্ক পারা যাবে। তো তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে কোনটা তোমার উত্তর হয়েছে। পরবর্তী প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নটা অনেক পরীক্ষা এসেছে, যেমন তোমার WBP-তে এসেছে, sscgd-তে এসেছে, ঠিক আছে। তো সুতরাং এই প্রশ্নটা আমরা একটু দেখে নেব। দুটি সংখ্যার যোগফল 40 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুটির গুণফল কত? সংখ্যা দুটির গুণফল কত? তাহলে প্রথমত বড় সংখ্যাটি বের করি। তাহলে বড় সংখ্যাটি কত বলতো দেখি, একেবারে 40 যোগ 20 ভাগ 2, তার মানে 60 ভাগ 2 হচ্ছে 30। তেমনভাবে ছোট সংখ্যাটি বের করো, 40 বিয়োগ 20 ভাগ 2 সমান 20 ভাগ 2 সমান সমান 10। অতএব সংখ্যা দুটিকে গুণ করলে দাঁড়াচ্ছে 300। So 300 is the right answer. খুবই সোজা প্রশ্ন। এবার এভাবেই তুমি যদি প্রত্যেক দিন ক্লাস করো তাহলে একটা একটা করে ট্রিক শিখতে শিখতে অনেকগুলো ট্রিক তুমি শিখে নেবে, বুঝতে পেরেছো? তো চলো পরবর্তী প্রশ্ন দেখা যাক। একেবারে সেম প্রশ্ন, যে দুটি সংখ্যার যোগফল 50 বিয়োগফল 30 হলে সংখ্যা দুটির গুণফল কত? এবার আমি কি করব, এক লাইনে করব। সংখ্যা দুটির গুণফল কেমন হবে দেখো, 50 আমরা দেখে নেব, 50 প্লাস 30 বাই 2 গুণিত 50 বিয়োগ 30 বাই 2। বোঝা গেল? আস্তে আস্তে আমরা কি করছি যাতে একেবারে পেন টেন না লাগাতে হয়। তাহলে 50 30 80, 40, 50 থেকে 30 বাদ দিলে 20, 20 আর 10 আমার 400। দেখতে পারলে? আশা করব তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বুঝতে না পারলে আমাকে বলবে, পরবর্তী কোনো দিন সময় হলে আবার বুঝিয়ে দেবো। চলো এবারে দুটি সংখ্যার যোগফল এত, বিয়োগফল এত, সংখ্যা দুটি ভাগফল কত? যদি আমি একেবারে করি তার মানে বোঝা চাইছে যে ভাগফল কীভাবে বের করবো, আমি একটুকে বুঝি যে ভাগফল বের করতে হবে। ভাগফল তার মানে কি বের করতে হবে? বড় সংখ্যাটাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। হয়েছে? হলো না? তো এবার দেখো তো বড় সংখ্যা কত, যে বড় সংখ্যা এই তো বড় সংখ্যা 6000, হ্যাঁ 6000 যোগ 3000 বাই 2, এটা হচ্ছে বড় সংখ্যা। ছোট সংখ্যা কত? 6000 বিয়োগ 3000 বাই 2। তাহলে 6000 থেকে 3000 যোগ করে 9000। তাহলে আমরা যদি অঙ্কটা এখানে করি নর্মালি, তাহলে নেক্সট ধাপে করি, তাহলে উপরেটা হচ্ছে তোমার 4500 আর নিচেরটা হচ্ছে 1500। কাটাকাটি করো 3 হচ্ছে। তাহলে আনসার কত হচ্ছে ভালো করে দেখো, একেবারে যে এটা তোমরা দেখতে পাচ্ছি যে তাহলে অপশন কোনটা হবে বলো একেবারে, হ্যাঁ option D is the right answer. চলো আমরা নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেব যে কেমন কি আছে না আছে। এই যে বলেছে দুটি সংখ্যার যোগফল 800 এবং বিয়োগফল 400 হলে সংখ্যা দুটি ভাগফল কত? আবার এক লাইন অঙ্কটি যদি আমি করতে চাই তাহলে আমি দেখো, তাহলে উপরে বড় সংখ্যা, তাহলে উপরে বড় সংখ্যা কত হবে? 800 প্লাস 400 বাই 2, নিচে ছোটো সংখ্যা কত হবে? 800 বিয়োগ 400 বাই 2, ঠিক আছে না? তাহলে 800 আর 400 কত হবে? 1200। 1200কে দুভাগ করলে কত হবে? 600, 600 লিখলাম, ঠিক আছে। এবার দেখো 800 থেকে 400 বাদ দিলে 400 এবং 400 অর্ধেক করলে কত হবে? 200, তাহলে 200 লিখলাম। কত আসছে আনসার? 3। তো অপশন দেখো একেবারে অপশন সঠিক আনসার হচ্ছে অপশন বি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো দুটি সংখ্যার যে যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকলে আমরা কি করে অঙ্কগুলি করব সেটা দেখতে পাচ্ছ। আবার দেখে রাখবার, বলেছে দুটি সংখ্যার যোগফল এত বিয়োগফল এত হলে বড় সংখ্যাটি কত? তো সবাই তোমরা জানো নিশ্চয়, এতক্ষণ শিখে গেছো, আমি একদম শিওর শর্ট যে এই অঙ্কটা তুমি পারবেই পারবে। দেখো প্রথম প্রথম হয়তো তোমার অঙ্কগুলো করতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু বারবার কয়েকটা প্র্যাকটিস করার পর তুমি অঙ্কগুলো খুব ইজিলি পারবে, তাই না? তাহলে একেবারে ইজিলি পারবে একেবারে। তাহলে আমি কি করে করলাম, 1 2 3 5, বাই 2, তাহলে 7 আর 5 12, 2 হাত থেকে 1, 5 9 8 আর 1 9, 8 আর 2 10 আর 1 6, তাহলে দেখো একেবারে সোজা, তাহলে 3 0 4 6 হয়েছে না? তো তুমি দেখতে পাচ্ছ যে এরকম বিষয়। দেখো এখানে অপশনে কিন্তু দেওয়া নাই, তো সেই দিকে একটু খেয়াল রাখতে হবে যে অপশনে আমার কাছে দেওয়া নেই সেগুলো কিন্তু আমাকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট যাব। এবার আমরা তখন শিখছিলাম যে যোগফল এবং বিয়োগফল। এবার আমরা কি শিখব? তাহলে প্রথমে আরেকটু যদি বলি যে প্রথমে আমরা শিখলাম এ প্লাস বি সমান এম আর এ মাইনাস বি সমান এন হলে যে যোগফল বিয়োগফল কি ছিল? তাহলে বড় সংখ্যা হলো যোগফল যোগ বিয়োগফল বাই 2 এবং ছোট সংখ্যা হলো যোগফল বিয়োগ বিয়োগফল বাই 2। কিন্তু এই ক্ষেত্রে যদি ভাগফল দেওয়া থাকে, ভাগফল বলতে দেখো এ বাই বি সমান যদি এম থাকে আর গুণফল এ আর বি গুণ করলে এম হয়, তাহলে এ বি এর মান কত? আমরা এই ক্ষেত্রে ভালো করে বুঝবে, যোগ বিয়োগের সময় এক্ষেত্রে যোগ বিয়োগ করছিলাম এবং গুণ ভাগের সময় তাহলে কি করব। আমি একটা বলি যে গুণফল আমি যোগ করার সময় যখন যোগফল বের করছিলাম, বড় সংখ্যা বের করছিলাম, তখন যোগ করছিলাম, কখন? যখন যোগফলের সময়। আচ্ছা, এখানে বড় সংখ্যা বের করব এবং সেটা কি দেওয়া আছে? গুণফল এবং ভাগফল। সুতরাং আমি কি করতে পারি? একেবারে সোজা, তার মানে এখানে এই সংখ্যাটা গুণ করে বের করতে হবে আর এই সংখ্যাটা ভাগ করে বের করতে হবে। কারণ কি? কারণ আগের সংখ্যাটা যোগ করে বের করছি আর আগের সংখ্যাটা বিয়োগ করে বের করছি। এবার কথা হলো যে স্যার এইখানে তো 2 দিয়ে ভাগ করে বের করছি, তাহলে এই সংখ্যাগুলো কি করতে হবে? ইয়েস, রুট দিয়ে বের করতে হবে। একেবারে বলে দিলাম যে কি হলো, তাহলে যা দাঁড়ালো যেটার কথার ভাষা, বড় সংখ্যা সমান রুটাভার, ভালো করে দেখো, গুণফল গুণিত ভাগফল। তাহলে কি দাঁড়ালো? বড় সংখ্যা বের করতে গেলে গুণফল এবং ভাগফলকে গুণ করে রুট করতে হবে। আর ছোট সংখ্যা বের করতে হলে কি করতে হবে? গুণফল এবং ভাগফলকে ভাগ করে বর্গ করতে হবে, এই রুট করতে হবে, হয়েছে বর্গমূল করতে হবে। তাহলে বড় সংখ্যা বেরিয়ে গেল কি? গুণ করে গুণফল এবং ভাগফলকে গুণ করতে হবে, গুণফল এবং ভাগফলকে গুণ করে রুট করতে হবে, আর ছোট সংখ্যাকে গুণফল এবং ভাগফলকে ভাগ করে বর্গমূল করতে হবে। আচ্ছা, চারটে জিনিস তোমাকে শেখালাম আজকে, ভালো করে বোঝো। এক, যদি যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকে তাহলে খুব ভালো করে শিখবে, আমি দেখো শেখাবো। আচ্ছা, এক নম্বর শেখালাম যে যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকলে যোগ করে 2 দিয়ে ভাগ। 3 নম্বর শেখালাম যদি গুণফল এবং ভাগফল দেওয়া থাকে, গুণফল এবং ভাগফল দেওয়া থাকে তাহলে গুণফল এবং ভাগফলকে গুণ করে বর্গমূল করতে হবে। আচ্ছা, এখানে কিছু নয় মানে 2 আছে, দেখো এই যে দুইটা মিল আছে, ঠিক আছে না? 2 নম্বর শেখালাম যে যোগফল এবং বিয়োগফল যদি দেওয়া থাকে তাহলে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা বেরিয়ে যাবে। 4 নম্বরে কি শেখালাম, যদি গুণফল দেওয়া থাকে, গুণফল এবং ভাগফল দেওয়া থাকে তাহলে গুণফলকে ভাগফল দিয়ে ভাগ করে বর্গমূল করলে ছোট সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে এটা হলো বড় সংখ্যা বের করার নিয়ম, এটা হলো ছোট সংখ্যা বের করার নিয়ম, এটা হলো যখন যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকবে, এটা হলো যখন গুণফল এবং ভাগফল দেওয়া থাকবে। আর এত সুন্দরভাবে তোমাকে শিখিয়ে দিলাম যে সারা জীবন এই ছকটা তোমার ভীষণ ভীষণ কাজে লাগবে এবং এইভাবে শিখতে গেলে, হাতে ধরে শিখতে গেলে তোমাকে আমাদের এই নম্বরে ফোন করে তুমি চলে এসো, তোমাকে আমি নিশ্চিতভাবে ম্যাথে একবারে হিরো বানিয়ে দেবো। তো দেখো, এইটা যার মনে থাকবে সে কিন্তু পরবর্তীকালে এই অঙ্কগুলি বারবার বিভিন্ন জায়গায় কাজে লাগবে। তো চলো আমরা দেখি প্রশ্ন তোমাদের সামনে আর একটা ভেসে উঠবে। হ্যাঁ, আমি আগের প্রশ্নটা দেখব কি বলেছে যে দুটি সংখ্যার গুণফল 64 ভাগফল 4 হলে বড় সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যাটির নিয়ম কি ছিল বল বাবু? একেবারে ঠিক বলেছ যে গুণফল এবং ভাগফলকে গুণ করতে হবে। তো চলো, তো গুণফল কত বলেছে? গুণফল 64, ভাগফল হচ্ছে 4। তাহলে দেখো এই 64-র জন্য 8 এবং 4-এর জন্য কত? 2। তাহলে 8 দোকানে কত? 16। বোঝা গেল না কি সোজা answer? Option C is the right answer. তো চলো আরও কিছু আমরা দেখব, পরের প্রশ্ন তোমরা দেখো তোমাদের সামনে ভেসে উঠেছে কিনা। হ্যাঁ, এটা কি বলেছে? দুটি সংখ্যার কি বলেছে? দুটি সংখ্যার গুণফল 270, ভাগফল 30 হলে ছোট সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যাটি যে গুণফল এবং ভাগফলকে এরকম করব। তো চলো, এখানে গুণফল কত? 270, ভাগফল কত? 30। কাটাকুটি করলাম, দেখো এই তাহলে 9, তো 9 করলে কত? 3। তাহলে ছোট সংখ্যাটি কত হবে? 3। দেখো অপশানে 3 আছে, পারা আছে। আমি তো বললাম তোমাকে কি বলছিলাম, আমি তোমাকে এমনভাবে শেখাবো যাতে তুমি একেবারে আমার একটি ক্লাস করার পরে সেই যে ক্লাসের যে টপিকটা, সেই টপিক সম্বন্ধে আর কোনো ধারণা তোমার যেন অস্বচ্ছ না থাকে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং চাকরির পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো আসতে থাকে, তুমি সেগুলি খুব ভালো করে করবে। হ্যাঁ, আর যদি খুব ভালো coaching আসতে চাও অবশ্যই বলবো চলে এসো, কারণ তোমাকে আমরা অনলাইনে ফ্রিতে ক্লাস দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রিতে হয়। পরবর্তী চলো, পরবর্তী প্রশ্ন তোমার জন্য ভেসে উঠছে। কি হয়েছে? বলেছে দুটি সংখ্যার গুণফল 128 এবং ভাগফল 2 হলে সংখ্যাগুলি কি কি? সংখ্যাগুলি কি কি হবে এটা? আচ্ছা, এখানে আমার বলে দিই, এটা WB হ্যাঁ প্রিলিতে এসেছিল এই প্রশ্নটা, তো ভালো করে খেয়াল করো সংখ্যাগুলি কি কি। তোমরা সবাই নিশ্চয় জানো যে এতক্ষণ শিখে গেছো যে স্যার বড় সংখ্যা বের করতে হয় এই যে গুণফল এবং ভাগফলকে গুণ করে বর্গমূল করা, ঠিক আছে না? ছোট সংখ্যা বের করতে হয় যে গুণফল এবং ভাগফলকে ভাগ করে বর্গমূল করা। তো এখানে গুণফল হচ্ছে 128 আর হচ্ছে 2, ঠিক আছে না? 128 তাহলে 256, 256 মানে 16 হলো একটা। আচ্ছা, এইটা 128কে 2 দিয়ে ভাগ করো তাহলে কত হচ্ছে? 6 4, 6 4 করলে কত হচ্ছে? 8। সুতরাং একেবারে দেখো প্রথমেরটা 8 হচ্ছে আর হচ্ছে এটা হচ্ছে 16। এখানে দেখো অপশানগুলো আছে কি না? না, অপশানগুলো নেই। তাহলে দেখো 8 দেওয়া আছে কিন্তু ওরা চালাই করে 6 দিয়েছে। এই অঙ্কগুলি একেবারে সোজা, জানতে পারলে একেবারে সোজা, কিন্তু এই পরীক্ষাগুলি এর থেকে এই অঙ্কগুলো যে কনসেপ্ট সেটা পরবর্তীকালে বিভিন্ন পাটিগণিতের বিভিন্ন জায়গায় কাজে লাগবে। তাই আজকের ক্লাসটা তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই ক্লাসের প্রতিটা ধাপ তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে না? তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নেব।
কি বলেছে যে দুটি সংখ্যার গুণফল 1575, ভাগফল 7 হলে সংখ্যাগুলি কি কি? খুবই সোজা ছিল। তাহলে দেখো আমি জানি বড় সংখ্যাটি কি করে বের করতে হবে। এই যে দেখো এটা ভালো করে, 1575 গুণিত 7। এবার একটা প্রশ্ন যে স্যার এইখানে গুণ করে আবার বর্গমূল করা তো কঠিন, তো তোমাকে অন্য একটা টেকনিক লাগাতে হবে। কি টেকনিক? ভালো করে দেখো, এখানে তো একটা 7 আছে না, তার মানে নিশ্চয়ই এখানে আর একটা 7 পাওয়া যাবে। তাই আমি কি করব, মনে মনে 1575কে 7 দিয়ে ভাগ করব, ঠিক আছে? তো ভাগ করলাম, 7 দোকানে 14, 17, 7 দোকানে 14, 3, 35, 5 7 35। তার মানে আমি 1575-এর জায়গায় লিখতে পারবো কি, যে একেবারে ঠিক দেখো কি লিখতে পারবো, যে 225 গুণিত 7, তাই না? তাহলে আমি এটা তো করতে পারবো। তাহলে তুমি ঠিক এটাই কাজ করবে। তার মানে পরবর্তীকালে 225 গুণিত 7 গুণিত 7 হয়েছে না? তাহলে এবার দেখো এখানে দুটো 7 আছে, ঠিক? আর এটা কত স্কোয়ার বলো, 15 স্কোয়ার। তাহলে 15 স্কোয়ার আর 7, তাহলে 7 পনেরো কত, 105 হয়েছে না? খুব সহজভাবেই কিন্তু এটা করা যায়। প্রথমত বলি, আগে শর্টকাটে চিন্তা ভাবনা করো না, আগে বেসিক জিনিস শিখে নাও, তারপর আস্তে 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 তুমি এমনি দেখলেই পারবে, কি দেখলেই পারবে। তো চলো এটা বড় সংখ্যা বেরোলো, এবার আমি এটা ছোট সংখ্যা বের করব, ছোট সংখ্যা বের করব। তাই চলো ছোট ছোট সংখ্যা বের করি, ছোট। তাহলে আমি ছোটটা করবো কি, এই যে 1575 ভাগ 7 সমান সমান গেল 225, এটাকে ভাগ করলাম সমান সমান 15। অতএব বলতে পারলাম বড় সংখ্যা 105, ছোট সংখ্যা 15। তুমি নিশ্চয় বুঝতে পারছো ছোট বড় কোনটা তোমার লেখা আছে, একদম পরিষ্কারভাবে কিন্তু এখানে দেওয়া আছে। এই ধরনের প্রশ্ন ভীষণ ভীষণ তোমার জন্য ইম্পর্টেন্ট চাকরি পরীক্ষার ক্ষেত্রে, বিশেষ করে railway group D, sscgd, wbp, kp, army, এই ধরনের চাকরির ক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নে তোমাদের সামনে যাব যে, তো তার আগে তোমাদেরকে বলি আমাদের এই ক্লাসগুলি কেমন লাগছে। আমাদের এই ক্লাসগুলি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তুমি চাইছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টারে যেখান থেকে প্রথম থেকে শেখানো হবে, তাহলে অবশ্যই বলবো চলে এসো আমাদের IK study force একাডেমিতে। ইয়েস, আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি আছে। তো তুমি যদি মনে করো একটি রুমে একজন থাকবে থাকতে পারবে, একটি রুমে দুজন থাকবে থাকতে পারবে, একটি রুমে তিনজন থাকলে থাকতে পারবে। আমাদের পাশেই ফিল্ড আছে। সকালবেলায় এই মুড়ি ঘুগনি খাবার দেওয়া হয়, দুপুরবেলায় মাছ মাংস ডিম দেওয়া হয়, রাত্রিবেলায় নিরামিষ ভাত দেওয়া হয় এবং আমাদের হোস্টেল বিল্ডিং কয়েকটা হোস্টেল বিল্ডিং আছে, তার মধ্যে একটি একটা ডিজিটাল ক্লাসরুম রয়েছে, বেঞ্চে পড়তে বসতে পারবে এবং আমাদের এটা অফিস বিল্ডিং রয়েছে। এই সমস্ত কিছু তোমাকে একেবারে ফ্রি অফ কস্টে দেবে। শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে। আরও বিস্তারিত জানার জন্য এই নম্বরে ফোন করো। আবার পরবর্তীকালে আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিও তোমার জন্য এই পর্যন্তই রেখেছি। অবশ্যই ভিডিওটি তুমি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।